মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার জোর করে কাঁদে, চাচা যান এই কাজ করবেন না বাবা, তবে কলেমা ছেড়ে দাও। কলেমা ত্যাগ করতে পারলেন না, লজ্জাস্থান খানা এরকম ভাবে কাপড় খানা খুলে দিলেন, লজ্জাস্থান ঢেকে নিয়ে মায়ের কাছে যায়, ও জনম দুঃখী মা, ও জনম দুঃখী মা, মা গো, নবীর কাছ থেকে ইসলাম মানার জন্য মক্কার মানুষরা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, মা তুমি আমায় একটা বস্ত্র দাও। ও যুবকেরা মায়ের কাছ থেকে বস্ত্রখানা নিয়ে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা আব্দুল্লাহ, কি জন্য তুমি সালাম দাও? হযরতে আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, হুজুর ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রখানা কেড়ে নিয়েছে। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা আব্দুল্লাহ, কেঁদো না বাবা, কেঁদো না, মক্কার মানুষরা তোমাকে বস্ত্রহীন করতে পারে, আমার আল্লাহ তোমাকে বস্ত্রওয়ালা করে দিবে।
যাও। সেই সাহাবাদের উপর অকথ্যভাবে নির্যাতন হয়েছিল।
আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা, চলে যা, চলে যা, আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গাছের মধ্যে বসিয়েছি, জাহান্নামের গাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি, জান্নাত জাহান্নামের মাঝখান থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি। ও আমার বান্দা রে, আমি আল্লাহ তোকে আজকের দিনে আমি আল্লাহ কি পারি না, তোর জীবনের পাখার পার গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না। ও আমার বান্দা রে, চলে যা, চলে যা, আমি আল্লাহ তোর জীবনের পাখার পাখার গুনাহটাকে ক্ষমা করে দি, আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম।
আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিলাম। এই একটু টোনটা বাড়াতো। আল্লাহ জেনে রেখে দেন, আল্লাহ বলবে যা। তাহলে এরকম ভাবে এক নাম্বার আমরা আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ, জোর করে বলো। দুই নাম্বার আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমি আল্লাহ আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। জোরে বললেন না? তাহলে দুই নম্বর আল্লাহ ওয়াদা করছেন। এক নম্বর বলছেন তোরা আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেবো। দু নম্বর আল্লাহ বলছে তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব।
3 নাম্বার আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন লা ইন সাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেব। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, যিনি ছিলেন 10 জন জান্নাতীর একজন। জোরে বললেন না, কতজনের? 10 জনের একজন। আল্লাহ নবীর সাহাবী আব্দুর রহমান বিন আউফ, যিনি একদিন নবীর দরবারে গেলেন, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে নবীর আদর্শ দেখলেন, ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হলে সাহাবাদের উপরে অত্যাচার হয়েছিল না হয়নি? কম না বেশি? জোর করে বলো না, অনেক বেশি না? আজকে তাই চলে যান মক্কা মদিনার জমিনায়, দেখেন সেই দিনে সাহাবারা শহীদ হয়েছে, ইন্তেকাল হয়েছে, আজ মক্কা মদিনায় আরব কান্ট্রিতে ইসলামের পতাকা উড়ছে। জোরে বলে জেনে রেখে দেন আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, আমি এই মদিনায় যে একটা খবর পেলাম যে একটা কোনো গায়ের কম মানে অন্য ধর্মের মানুষ মদিনায় গিয়েছিল, নববী শরীফ থেকে 4 কিলোমিটার ডিস্টেন্সে দূরে ছিল, ওখানেই শেষ বর্ডার। ওই যে রাস্তা দিয়ে ওই উনি এসেছেন, বলছে ওই রাস্তাটা শুধু ব্লিচিং পাউডার দিয়ে ধুয়েছে, যাতে কোনো নাপাক না মদিনায় পড়ে থাকে। জোরে বলবেন না?
জেনে রেখে দেন আমার ভাইয়ের, আব্বারা, তরুণেরা,
এরকম ভাবে সাহাবাদের উপর অকথ্য ভাবে নির্যাতন চালু করেছিল। আল্লাহ নবীর একজন সাহাবী জিন্দা জিন্দা সাহাবীগুলোকে খাজুর গাছের চাটাই, এই খাজুর গাছের পাতার মধ্যে গুড়িয়ে আগুন দিয়ে দিত। বলে কলেমা ছাড়বি? সাহাবারা বলে জান চলে যায়, আল্লাহর কসম কলেমা ছাড়বো না। আল্লাহ নবীর এক সাহাবী ছিলেন, যিনার নাম আপনার ইসলাম গ্রহণের পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। ইসলাম গ্রহণের পূর্বে নাম আব্দুল উজ্জা। উজ্জা হচ্ছে একটা দেবতার নাম, আর আব্দুল মানে গুলাম, দেবতার গুলাম। আল্লাহ নবীর কাছে গেলেন, কালেমা পড়লেন, নবী নাম রাখলেন আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর গুলাম। চাচার কাছে তার বাপ ইন্তেকাল হয়ে গেছে, চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো। আমরা যদি কারুর আন্ডারে কাজ করি তার মুখের উপরে কথা বলতে পারবো? কথা বলে না, বলা যাবে? যাবে না, খালি চাকরি শেষ। জেনে রেখে দেন আপনার আব্দুল্লাহ বলছে, চাচা, চাচা লালন পালন করছে, চাচা জিজ্ঞেস করছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো? বলছে, চাচা আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি এটাও সত্য।
ও বলছে, এই কলেমা ছাড়, তোকে আমি এত সম্পত্তি দিয়েছি। ভাতিজা বলছে, চাচা সম্পত্তির গরম দেখাচ্ছেন, লিয়ে নেন আপনার সম্পত্তি। সম্পত্তি ফিরিয়ে দিলেন। পরনায় কাপড় পরে আছে, তুমি যে পরনায় কাপড়টা পরে আছো এটাও আমার দিয়া। চাচা কাপড় খুলে দিয়ে দিলেন। লজ্জাস্থান ঢেকে আছো, এটাও তো আমার টাকা দিয়া। চাচা এই কাজ করবেন না, তাহলে কলেমা ত্যাগ কর। না চাচা, কলেমা ছাড়তে পারবো না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জোর করে কাঁদে, চাচা যান এই কাজ করবেন না বাবা, তবে কলেমা ছেড়ে দাও। কলেমা ত্যাগ করতে পারলেন না। লজ্জাস্থান খানা এরকম ভাবে কাপড় খানা খুলে দিলেন, লজ্জাস্থান ঢেকে নিয়ে মায়ের কাছে যায়, ও জনম দুঃখী মা, ও জনম দুঃখী মা, মা গো, নবীর কাছ থেকে ইসলাম মানার জন্য মক্কার মানুষরা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, মা তুমি আমায় একটা বস্ত্র দাও। ও যুবকেরা মায়ের কাছ থেকে বস্ত্রখানা নিয়ে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা আব্দুল্লাহ, কি জন্য তুমি সালাম দাও? হযরতে আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, হুজুর ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রখানা কেড়ে নিয়েছে। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন, ও বাবা আব্দুল্লাহ, কেঁদো না বাবা, কেঁদো না, মক্কার মানুষরা তোমাকে বস্ত্রহীন করতে পারে, আমার আল্লাহ তোমাকে বস্ত্রওয়ালা করে দিবে।
যাও। সেই সাহাবাদের উপর অকথ্যভাবে নির্যাতন হয়েছিল। আব্দুর রহমান নবীর হাতে কলেমা পড়েছে, মুসলমান হয়েছে, কাফেররা অত্যাচার শুরু করে দিলেন। আল্লাহ নবী বলছে, আব্দুর রহমান, এই সামনে পাঠিয়ে দাও না ওদেরকে, এই এখানে ফাঁকা আছে না, চলেছো চলেছো, সামনে সামনে দেখো অনেক চেয়ার ফাঁকা আছে, পিছনে দাঁড়াবে কেন তোমরা? ওই কমিটির ছেলে একবার যাও, তোদেরকে তাড়া দাও। আলহামদুলিল্লাহ, জেনে রেখে দেন, এখন আব্দুর রহমান বিন আউফ তিনি এখন নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছে। শুনছেন ভাই, কলেমা পড়েছেন, মুসলমান হয়েছে বলে মক্কার কাফেররা অত্যাচার শুরু করে দিলেন। আল্লাহ নবী বলছে, বাবা আব্দুর রহমান তুমি চলে যাও, এখান থেকে চলে যাও। আব্দুর রহমান বিন আউফ হাবসাই হিজরত করলেন। কোথায়? জোর করে বলো, হাবসাই। তিনি মক্কা থেকে হাবসাই চলে গেলেন। কিছুদিন পর আল্লাহ রসুল মদিনায় গিয়েছিলেন না যায়নি? জোর করে বলো, গিয়েছিল না? আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। এদিকে মক্কার মানুষরা নবীকে কষ্ট দিল, মদিনার মানুষরা নবীকে অন্তর থেকে ভালোবেসে নিল। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আল্লাহ নবী আবু বাক্কারকে সাথে নিয়ে মদিনার দিকে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যে মক্কার জমিনে আল্লাহ নবী আমার চলে গেলেন মক্কার জমিনে আস্তে আস্তে করেছে, এলাতুজ্জা বলে পূজারীরা, তোমরা আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, কেউ নবীর কথা শুনে না। আল্লাহ নবীর মনটা খারাপ, নবী আমার মন খারাপ করে এক জায়গায় বসে আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ আমার হাবিব, তোমার কি হয়েছে বলো, কি জন্য তোমার মন খারাপ? আল্লাহ নবী বলে, ওর আল্লাহ পাক, আমি আজকে দিনে মক্কার প্রতিটা মানুষের কাছে কাছে গেলাম, কেউ আপনাকে আল্লাহ বলে মানলো না, আমাকে নবী বলে মানলো না। ও যুবকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার হাবিব, মন খারাপ করো না, কেউ আপনাকে নবী বলে মানলো না মানলো, এতে আমি আল্লাহ আমার কোনো যায় আসে না, কেননা আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ নবী আমার আবু বাক্কারের কাছে গেলেন, ও বাবাজি আবু বাক্কার, তুমি কি আমি নবী আমার আল্লাহকে আল্লাহ বলে মানবে, আমি নবী আমাকে নবী বলে মেনে নিবে? হযরত আবু বাক্কার আল্লাহ নবী হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ও যুবকেরা, ও তেঘরিয়ার মানুষেরা, দুনিয়ার জমিনে সারা জীবনের মানুষের, তামাম পৃথিবীর মানুষের ভালোবাসা যদি একদিকে করা হয়, আবু বাক্কারের ভালোবাসা বেশি হয়ে যাবে। হযরত আবু বাক্কারকে এত মারা মেরেছে মুসলমান হওয়ার জন্য, বেহুশ হয়ে আল্লাহ জমিনায় পড়ে আছে। বানু তামিম গোত্রের লোকেরা আবু বাক্কারকে তুলে নিয়ে বাড়িতে চলে গেলেন। হযরত আবু বাক্কার সারাদিন কোনো হুঁশ নাই, সন্ধ্যার টাইম হয়েছে, হুঁশ ফিরেছে। যেই হুঁশখানা ফিরেছে, মাকে জিজ্ঞাসা করে, নিজের শরীরও তো খারাপ, মাকে বলে, মা আমার নবী কেমন আছে? এ নওজোয়ান যুবকেরা, তাই আপনাদেরও বলে যায়, নবী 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 করো, কেননা আল্লাহ নবী নবী করেছে, ফারিস্তারা নবী নবী করেছে, এরকম ভাবে হযরত সাহাবারা নবী নবী করেছে, হযরত আবু বকর সিদ্দিকী নবী নবী করেছে, হযরত উমরে ফারুক নবী নবী করেছে, হযরত উসমান নবী নবী করেছে, হযরত আলী নবী নবী করেছে, হযরত আমির হামজা নবী নবী করেছে, হযরত হানজালা নবী নবী করেছে, হযরত খাব্বাব নবী নবী করেছে, হযরত বিলাল নবী নবী করেছে, হযরত আবু সাঈদ নবী নবী করেছে। এতে কোরিয়ার মানুষেরা এরকম ভাবে চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা নবী নবী করেছে, ইমাম মালিক নবী নবী করেছে, ইমাম আহমদ বিন হাম্বল নবী নবী করেছে, ইমাম শাফি নবী নবী করেছে, ইমাম মুসলিম নবী নবী করেছে, ইমাম এরকম ভাবে ইমাম বুখারী নবী নবী করেছে, ইমাম আবু দাউদ নবী নবী করেছে। এরকম ভাবে দেখেন হযরত সুফিয়ানে সাউরি নবী নবী করেছে, হযরত হাজার আসকালানি নবী নবী করেছে, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নবী নবী করেছে, শাহ অলিউল্লাহ দেহলভী নবী নবী করেছে, উসমান হারুনি নবী নবী করেছে, খাজা গরিবে নওয়াজ নবী নবী করেছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নবী নবী করেছে। এদিকে দেখেন কলকাতার মানিকতলায় নিজামুদ্দিন আউলিয়া নবী নবী করেছে, কলকাতার মানিকতলায় সুফি ফাতেহ আলী ওয়াইসি নবী নবী করেছে। এদিকে আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান নবী নবী করেছে, হযরতে বড় হুজুর নবী নবী করেছে, মেজলা হুজুর নবী নবী করেছে, সেজো হুজুর নবী নবী করেছে, ন হুজুর নবী নবী করেছে, ছোট হুজুর নবী নবী করেছে, বসিরাতে আল্লামা হুজুর নবী নবী করেছে, এরকম আব্দুল জলিল সাহেব নবী নবী করেছে, পিয়ারডাঙ্গা শরীফে আহমদুল্লাহ সাহেব নবী নবী করেছে, পিন্নগর জমিনে আমার নানাজি নবী নবী করেছে, তোমার আমার বাপ দাদুরাও নবী নবী করে গেছে। এ বাবরের হারুয়ার মানুষেরা শুনে রেখে দেন, এরকম ভাবে তুমি আমিও যদি নবী নবী করি, আল্লাহ বলবে ও আমার ফেরেশতারা, আমার যারা নবী নবী করেছে আমার বান্দাদের নামগুলো সিদ্দিকিন, সোহাদা, সালেহিনদের কাতারে রেখে দাও। কাল কিয়ামতের ময়দানে ওই নবী জেকের করনে ওয়ালা বান্দাগুলোকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। শুধু তাই নয়, আল্লাহ নবী সাহাবী এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী হযরতে এরকম ভাবে আবু বকরের চলাফেরা করার ক্ষমতা নাই, দৌড়ে দৌড়ে চলে গেলেন, নিজের মায়ের কাঁধের উপরে ভর দিয়ে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যেয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, যে আবু বকরের চলাফেরা করার ক্ষমতা ছিল না, আমার রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে আবু বকরের শরীরের জ্বালা যন্ত্রণাটাকে আমার আল্লাহ পাক নিবারণ করিয়ে দিয়েছিলেন। দুনিয়ার জমিনে আবু বকরের মতো কেউ ভালোবাসা দিতে পারবে না। আল্লাহ নবীকে সাথে করে নিয়ে আবু বকর মদিনার দিকে চলে গেলেন। পথিমধ্যে একটা গুহায় উঠেছিলেন, যে গুহাটা হলো জাবলে সুর। এই জাবলে সুরে আল্লাহ নবী 3000 দূর, 3000 মাইল মাটি থেকে 3000 ফুট উপরে এই পাহাড়টা। তো এখন তো পাহাড়ের রাস্তা হয়ে গেছে, সিঁড়ি হয়ে গেছে, তখনকার যুগে সিঁড়ি থাকে না। কিন্তু আবু বকর আমার রাসূলুল্লাহকে এত মহাব্বত করে, আমার রাসূলুল্লাহকে কাঁধে করে নিয়ে ওই 3000 ফুট পাহাড়ের উপরে উঠেছিলেন। আল্লাহ নবী হযরত আবু বকর আল্লাহ নবী আগিয়ে আগিয়ে যায়, আল্লাহ নবীর একবার পিছু পিছু যায়, একবার ডান দিক বাম দিক সামনে পিছন দিক করে আল্লাহ নবী বলে, ও বাবাজি আবু বকর, তুমি কেন এরকম করো? একবার ডান দিক বাম দিক সামনে পিছন দিক কেন করো? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বকর আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল, তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকুরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘিরাও করে নিল। আল্লাহ নবী বলে, ও মদিনার মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নিবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না।
তাহলে ভাবেন, সেই নবী মদিনায় চলে এসছে। আব্দুর রহমান বিন আউফ তিনি কোথায় ছিলেন? হাবসাই। কোন জায়গায় গেলেন? জোরে বলো, জোরে বলো। হাবসাই। আব্দুর রহমান মক্কা থেকে হিজরত করে কোথায় গিয়েছিলেন? এরকম শুনলে হবে? হাবসাই গেলেন। হাবসা থেকে নবী মদিনায় গেছেন, নবীর কাছে মদিনায় চলে এসছেন। কে যেন এসে বলছে, আব্দুর রহমান তুমি মদিনায় চলে এসছো, ওদিকে তোমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করে নিয়েছে।
আব্দুর রহমান বলে,
ওরে খ্যাপা শোন, আমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করতে পারে, আমি মদিনায় এসে
আল্লাহ জান্নাতের বাড়ি দখল করেছি।
আর একটু জোরে বলা গেল না? আব্দুর রহমান জি না। আল্লাহ নবী আস্তে আস্তে করে নবী মদিনায় চলে আসছেন। আব্দুর রহমান নবীর কাছে গেলেন। নবী যে বলছে, বাবা আব্দুর রহমান, তুমি মদিনায় চলে এসছো, ওদিকে তুমি কোটি কোটি টাকার সম্পত্তি ইসলামের জন্য ত্যাগ করে দিলে।
আল্লাহ নবী আব্দুর রহমান বলছে, হুজুর
আপনি আমার জন্য দোয়া করুন, এটাই আমার জন্য যথেষ্ট। জোরে বলবে না? আল্লাহ নবী সাদ বিন রাবির সঙ্গে ভাই ভাই সম্পর্ক করে দিলেন।
আব্দুর রহমান বিন আউফ
আর সাদ বিন রাবি দুজনে ছিলেন ভাই ভাই।
আব্দুল সাদ বিন রাবি যে বলছে, আব্দুর রহমান তুমি মদিনা এসে বেকার হয়ে গেছো, কেউ তোমায় মেয়ে দিবে না, তবে আল্লাহ আমার দুইজন স্ত্রী দিয়েছে, তুমি যাকে পছন্দ করবে আমি তাকে তালাক দেবো। আব্দুর রহমান বলে, না, আমার এসব কিছু চাই না। তুমি বলছে তাহলে টাকা লাও, যেহেতু নবী ভাই বানিয়েছে, অর্ধেক আমার অর্ধেক তোমার। না, এতেও আমি রাজি নই, তুমি আমাকে ব্যবসার লাইন ধরিয়ে দাও। আল্লাহর ব্যবসা করতে লাগলেন, আল্লাহ শুকরিয়া আদা করলেন, সারাদিন যা ইনকাম করতেন পকেটে টাকা রাখতেন, আলহামদুলিল্লাহ বলতেন, আল্লাহ ব্যবসায় বরকত দিলেন। আরো জোরে বললেন না?